বিশ্বের কিছু কিছু অঞ্চল, বিশেষ করে মধ্যপ্রাচ্য, কোনোদিনই যেন শান্ত হবার নয়। বাইরের শক্তির কথা বাদই দেওয়া হোক, নিজেদের মধ্যে কামড়াকামড়ির কারণেই তো তারা সদাই ব্যস্ত থাকে আক্রমণ, পাল্টা আক্রমণ আর প্রতিরোধের জন্য। এত কথা বলার কারণ, এবার তেহরানের আকাশে উড়তে দেখা গেল রুশ মিগ টোয়েন্টি নাইন ফাইটার জেটকে। উড়ন্ত যুদ্ধ বিমানটির একাধিক ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। আকাশযানটি থেকে সনিক বুমের শব্দও পেয়েছেন স্থানীয়রা, এমন দাবি করা হয় ভিডিওগুলোতে। সংশ্লিষ্ট সূত্রের বরাতে স্থানীয় গণমাধ্যমগুলোর দাবি, ফাইটার জেটটি ইরানের বিমান বাহিনীর, যা কয়েকদিন আগেই বহরে যুক্ত হয়েছে। তেহরানের উপর দিয়ে রুটিন ফ্লাইট পরিচালনা করছিল এটি। বিমান বাহিনী এমন বিবৃতির কথা জানায় সংবাদ মাধ্যমগুলো। মিত্র ও সহযোগীর কাছ থেকে সামরিক সহায়তা বেশ ভালোই পাচ্ছে তেহরান। উল্লেখ্য, সেপ্টেম্বরে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে রাশিয়ার কাছ থেকে ইরানের মিগ যুদ্ধবিমানের বহর হাতে পাওয়ার খবর প্রকাশিত হয়। ধারণা করা হয় এটি দেশটির ফার্স প্রদেশের সিরাজ বিমান ঘাঁটিতে মোতায়েন করা আছে। দেশটির পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আবুল ফজল জোহরাবাদ তখন গণমাধ্যমকে জানান, স্বল্পমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে এসব যুদ্ধবিমান আনা হয়েছে। ধাপে ধাপে আরও উন্নত সু থার্টি ফাইভ যুদ্ধবিমান আসবে। জোহরাবাদ আরও জানান, চীনে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এইচ কিউ নাইন ও রাশিয়ায় তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেডও বিপুল পরিমাণে সরবরাহ করা হচ্ছে। তার ভাষায়, মিগ নাইনটিন এর এই সরবরাহ স্বল্পমেয়াদী সমাধান, দীর্ঘমেয়াদে ইরানের ভরসা হবে রাশিয়ার সু থার্টি ফাইভ যুদ্ধবিমান ও চীনের এইচ কিউ নাইন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্লেষকদের মতে, মিগ যুদ্ধবিমান আর চীনের এইচ কিউ নাইন একসাথে হাতে আসায় ইরান স্বল্প থেকে দূরপাল্লার একটি সমন্বিত প্রতিরক্ষা ছাতা পাচ্ছে। এতে প্রতিপক্ষের আক্রমণের পরিকল্পনা জটিল হয়ে উঠবে। একই সাথে ইরান দূরের আকাশ পর্যন্ত রাডার নজরদারি চালাতে পারবে। বিশ্লেষকেরা আরও বলেন, ইরানের কাছে সামরিক সহায়তা আসার এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মুখিয়ে আছে ইরানে হামলা চালানোর জন্য। তাছাড়া মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে ইসরায়েল খুব ঝামেলা করছে, যেসব দেশকে দিয়ে ইরান ছায়াযুদ্ধ চালায় বলে অভিযোগ আছে। পশ্চিমা বিশ্লেষকেরা দাবি, ইরান পঞ্চাশটি সু থার্টি ফাইভ যুদ্ধবিমান চাইছে, কিন্তু সরবরাহ ধীর গতিতে হচ্ছে, কারণ রাশিয়ারই ইউক্রেনে এসব বিমানের প্রয়োজন পড়ছে। যদি সু থার্টি ফাইভ সরবরাহ অব্যাহত থাকে, তাহলে নাইনটিন সেভেন্টি নাইনের পর থেকে এটিই হবে ইরান বিমান বাহিনীর সবচেয়ে বড় শক্তিবৃদ্ধি। বহুমুখী এই যুদ্ধ বিমানগুলো ইরানকে প্রতিরক্ষা।